নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন সুন্দরবনের বেশিরভাগ মানুষ জল আর জঙ্গলের ওপর নির্ভর করে তাদের জীবন জীবিকা চালান। আজকের ভিডিওতে আমরা মৎস্যজীবীদের কথা বলবো। সুন্দরবনের অনেক মানুষ আছেন যারা জলে মাছ ধরে তাদের পেট চালান। সেই মৎস্যজীবীদের পেটে এবার লাথি পড়ল। এখন প্রশ্ন হচ্ছে, কে দিল এই লাথি, কিভাবে পড়ল সেই লাথি? জানতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আর অবশ্যই বেল আইকনটি কিন্তু প্রেস করবেন, কারণ সবার আগে যাতে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, সুন্দরবনে যে সমস্ত মৎস্যজীবীরা সমুদ্রে মাছ ধরেন, সরকারি নিয়ম অনুযায়ী বছরের একটা নির্দিষ্ট সময়ে তারা মাছ ধরতে পারেন না, অর্থাৎ জলে নামতে পারেন না। সেই জায়গায় দাঁড়িয়ে সরকার তাদের জন্য একটা ভাতা বা অনুদানের একটা ব্যবস্থা করেছেন ৫,০০০ টাকা করে। কিন্তু এখন প্রশ্ন হলো, সেই ভাতা কি সব বা সকল মৎস্যজীবীরা পান? নিশ্চয়ই পান না। অনেক মৎস্যজীবী আছেন যাদের কার্ড পুরনো, তারা ভাতা পান না। অনেক মৎস্যজীবী আছেন যাদের কার্ড নেই, দীর্ঘদিন ধরে সমুদ্রে নদীতে মাছ ধরে যাচ্ছেন, তাদের কার্ড নেই, তারা ভাতা পান না। এমনকি কিছু মহিলা আছেন, আপনারা জানেন, যারা মিন ধরেন বা মাছ ধরেন নদীতে বা সমুদ্রে, তাদের কার্ড নেই, তারাও কিন্তু ভাতা পান না। এবং তারা যখন মাছ ধরতে যান, সেই সমস্ত মহিলাদের ওপর হেনস্থা করা হয়। সুন্দরবনের সকল মৎস্যজীবী, অর্থাৎ নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের যাতে সমুদ্র সাথী কার্ড বা মৎস্যজীবী কার্ডের ব্যবস্থা করা হয়, সেই কারণেই সকল মৎস্যজীবীরা দক্ষিণ ২৪ পরগনার এপিডিআর এর সহযোগিতায় রাস্তায় নেমেছেন। তারা মিছিল করেছেন, তারা ডেপুটেশন জমা দিয়েছেন। এর সাথে মৎস্যজীবীদের দাবি এবং এপিডিআর এই মৎস্যজীবীদের সাথে নিয়ে তাদের যে বক্তব্য, আজকের ভিডিওতে আমরা তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখুন।
সমুদ্র সাথী প্রকল্পে অবিলম্বে সমস্ত মৎস্যজীবী মৌলদেরকে সুব্যবস্থা করতে হবে। সমুদ্র সাথী প্রকল্পে অবিলম্বে মৎস্যজীবী মৌলদের সুব্যবস্থা করতে হবে।
এপ্রিল মাসের 15 তারিখ থেকে নদী বন্ধ করে দেওয়া হয়েছে, নদীতে নামা মৎস্যজীবীদের বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই প্রায় 2 মাস, এই 15 তারিখ থেকে 2 মাস পর্যন্ত নদী যে বন্ধ থাকবে তার জন্যে সরকার তাদেরকে 5,000 টাকা করে 2 মাসে 10,000 টাকা সমুদ্র সাথী দেওয়ার ঘোষণা করেছে। কিন্তু যেটা মৎস্যজীবীদের বিপুল পরিমাণে সমস্যা দেখাচ্ছে, সেই সমস্যাটা হচ্ছে যে মৎস্যজীবীরা তাদের যারা প্রকৃত মৎস্যজীবী তারা অনেকেই এই রাজ্য সরকারের যে মৎস্যজীবী কার্ড, সেই কার্ড কিন্তু এখনও পায়নি এবং তাদের কিন্তু পুরনো কার্ড আছে এবং পুরনো কার্ডের যে ফর্মটা বের করা হয়েছে সেই ফর্মের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এই যে নতুন কার্ড করা হচ্ছে সেই কার্ডের নাম্বারটাই দিতে হবে, অন্যথা অন্য কোনো পুরানো কার্ড দিয়ে তাদের হবে না। মানে যারা প্রকৃত মৎস্যজীবী তারা কিন্তু ওই টাকাটা থেকে বঞ্চিত হবে। এবং যে বিষয়টা আরও একটা ভয়াবহ দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে আমরা জানি যে সমুদ্রে বা নদী খালের উপর সুন্দরবন মৎস্যজীবীরা নির্ভর এবং তারা কিন্তু এই মৎস্যজীবী মহিলারা কিন্তু মিন ডোয়া নিয়ে কাঁকড়া সংগ্রহ করে তাদের জীবন জীবিকা চালায়, তারা কিন্তু এক্ষেত্রে বঞ্চিত হচ্ছে। এবং এই অদ্ভুত একটা এ করা হয়েছে যেখানে 3 ভাগে ভাগ করা হয়েছে, সমুদ্রক্ষেত্র, নোনা জলের মৎস্য চাষ, মিষ্টি জলের মৎস্য চাষ, এই তিনটের মধ্যে সমুদ্র সাথী, সমুদ্রক্ষেত্র যে কার্ডটা দেওয়া হচ্ছে সেই কার্ডটা ছাড়া যারা অন্য কার্ড পাচ্ছে তারা কিন্তু প্রকৃত মৎস্যজীবী যদিও হয়ে থাকে তারা কিন্তু সমুদ্র থেকে, সমুদ্রে যাওয়া থেকে এবং সমুদ্রের সমস্ত জীবিকা থেকে তারা কিন্তু বঞ্চিত হবে।
এবার এক নজর দেখে নেওয়া যাক মৎস্যজীবীরা কি কি দাবি রেখেছেন। চলুন।
আমরা আজকের এপিডিআর এর পক্ষ থেকে এই মৎস্যজীবীদের সমস্যা নিয়ে এবং মৎস্যজীবী কার্ড যারা পায়নি প্রকৃত মৎস্যজীবী তাদের পক্ষে এবং তারা যাতে এগুলো পায়, অসহায় মৎস্যজীবী তাদের পক্ষে আমরা আজকে কুলতলিতে বিডিওর কাছে আমরা একটা স্মারকলিপি দিই এবং আমাদের দাবি দাওয়া এবং মৎস্যজীবীদের যে দাবি দাওয়া সেই দাবি দাওয়া নিয়েই আজকের আমাদের ডেপুটেশন ছিল।
মৎস্যজীবীদের দাবি, বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে কোনো মৎস্যজীবীকে নদী থেকে উৎখাত করা যাবে না। প্রত্যেক মৎস্যজীবীকে মৎস্য সাথী, সমুদ্র সাথী কার্ড দিতে হবে। যে সমস্ত মানুষ শুধুমাত্র নদী সমুদ্রের ওপর নির্ভরশীল তাদের প্রত্যেককে সমুদ্র সাথী প্রকল্পের আওতায় আনতে হবে। যাদের নতুন কার্ড নেই তাদের পুরনো কার্ডেই ভাতা দিতে হবে।
প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন এবং তার সাথে মৎস্যজীবীদের যে দাবি রাখা হয়েছে সেটা আপনাদের কাছে কতটা ন্যায্য মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
কি ভাঙবে? চিংড়ি দাও।
প্রিয় দর্শক, আপনাদের এক একটা কমেন্ট এক একটা আন্দোলন হতে পারে, কারণ এই মৎস্যজীবীরা এই মুহূর্তে খুবই অসহায়।
লুৎফরদা নেমেছে মাছ ধরতে, চিংড়ি ধরতে, দেখি কি হয়। একটু পরে হবে, এখন তো হবে না মনে হয় মাছ। এখানে হবে?
বুঝতেই পারছেন যে তাদের জীবন জীবিকা যদি বন্ধ হয়ে যায়, তারা তাদের ফ্যামিলি, তাদের সংসারের সমস্ত কিছু একদম জলে ভেসে যাবে। তাই আপনারা এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে সরকার এই বিষয়টিকে নজর দেন।
মাছ পড়েছে, পড়েছে অমনদা, পড়েছে
আজকের ভিডিও এখানে শেষ করছি।
মাছ পড়েছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাঁড়ি নিয়ে যেতে হবে তো।